প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন কখনোই সরল ও মসৃণ নয়। কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো সাফল্য, আবার কখনো ব্যর্থতা আমাদের জীবনের অংশ হয়ে থাকে। জীবনের প্রতিটি বাঁকেই থাকে শিক্ষা, পরীক্ষা এবং উন্নতির সুযোগ। আজ তুমি যে অভাব, কষ্ট ও পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ, তা আসলে তোমার দুর্বলতার প্রমাণ নয়, বরং এটি আগামী দিনের বিজয়ের পূর্বাভাস। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন, প্রাণ এবং ফল ফসলের দ্বারা পরীক্ষা করব এবং ওই সব ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। সূরা আল বাকারা আয়াত 155। এই আয়াত আমাদেরকে শিখিয়ে দেয় যে অভাব ও কষ্ট কোনো আকস্মিক দুর্ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পিত পরীক্ষা। আমরা যখন পরীক্ষার মুখোমুখি হই, তখন আল্লাহ আমাদের ধৈর্য, ঈমান এবং নির্ভরশীলতাকে যাচাই করেন। তিনি চান আমরা যেন শিখি, কেবল তার কাছেই সমাধান ও সফলতার চাবি রয়েছে। অভাব আমাদের শেখায় কৃতজ্ঞ হতে, কষ্ট আমাদের শেখায় ধৈর্য ধরতে, আর পরীক্ষা আমাদের বানায় দৃঢ় ও অটল মানুষ। একদিন তুমি যখন তোমার অতীতের দিকে ফিরে তাকাবে, তখন উপলব্ধি করবে, আজকের কান্না, কষ্ট ও অবহেলাই তোমাকে বিজয়ের পথে এগিয়ে নিয়ে গেছে। তাই হতাশ হয়ো না, আল্লাহর উপর ভরসা রাখো, কারণ আজকের অশ্রু আগামী দিনের হাসির প্রস্তুতি। পরীক্ষার অন্ধকার রাত শেষে ভোরের আলো অবশ্যম্ভাবীভাবে আসে, আর সেই আলোই হবে তোমার বিজয়ের সূচনা।
১. কষ্ট হল উন্নতির সিঁড়ি। প্রিয় বন্ধু, মানুষের জীবনে কষ্ট কখনোই বৃথা যায় না। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যথা আসলে একটি শিক্ষা, একটি প্রস্তুতি। মানুষ তখনই পরিপূর্ণ হয় যখন সে কষ্টের অভিজ্ঞতা অর্জন করে। আজ তুমি যে ব্যথা অনুভব করছো, তা তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছে, তোমাকে ধৈর্যশীল করে তুলছে এবং ভেতর থেকে আরও শক্তিশালী করে গড়ে তুলছে। যদি জীবনে সব কিছু সবসময় আরামদায়ক হতো, তাহলে হয়তো তুমি কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার মতো মানসিক ও আধ্যাত্মিক শক্তি অর্জন করতে না। যেমন একজন সৈনিক যুদ্ধক্ষেত্রে না গেলে কখনো অভিজ্ঞ যোদ্ধা হতে পারে না, তেমনি মানুষও কষ্টের অভিজ্ঞতা ছাড়া জীবনের বড় কোনো দায়িত্ব বা সাফল্য সামলাতে সক্ষম হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, যার ওপর আল্লাহ কল্যাণ চান তাকে তিনি বিপদ আপদে পরীক্ষা করেন।
সহি বুখারি। এখানে স্পষ্ট বোঝা যায়, বিপদাপদ কোনো শাস্তি নয়, বরং কল্যাণের মাধ্যম। অর্থাৎ আল্লাহ যখন কাউকে উন্নত করতে চান, তার মর্যাদা বাড়াতে চান, তখন তাকে কষ্টের মধ্য দিয়ে যেতে দেন। কষ্টই বান্দার অন্তরকে পরিশুদ্ধ করে, অহংকার ভেঙে দেয়, দুনিয়ার প্রতি অতি নির্ভরশীলতা কমিয়ে দেয় এবং আল্লাহের দিকে একান্তভাবে ফিরিয়ে আনে। অতএব আজকের কষ্ট মানে তোমার ব্যর্থতা নয়, বরং আল্লাহের পক্ষ থেকে এটি একটি সংকেত যে তিনি তোমাকে বড় কিছুতে উন্নীত করতে চান। ধৈর্য ধরে থাকো, কারণ প্রতিটি অশ্রুর বিনিময়ে আল্লাহ তোমার জন্য কল্যাণ জমা করছেন, যা একদিন বিজয় ও আনন্দে রূপ নেবে। ২. অভাব হল বরকতের দরজা। প্রিয় বন্ধু, মানুষের জীবনে অভাবকে আমরা প্রায়ই অভিশাপ মনে করি, অথচ বাস্তবে অভাবই হতে পারে আল্লাহের এক বিশেষ রহমত। কারণ যখন জীবনে অভাব আসে, তখন মানুষ বেশি করে আল্লাহের দিকে ফিরে যায়, বেশি দোয়া করে, বেশি তাওয়াক্কুল শেখে। অভাব আমাদের শেখায়, দুনিয়া কোনো ভরসার জায়গা নয়, একমাত্র আল্লাহই প্রকৃত রিজিকদাতা। বন্ধু, অভাব মানে রিজিক বন্ধ হয়ে যাওয়া নয়, বরং আল্লাহের রহমতের নতুন দরজা খোলার ইঙ্গিত। আজ তুমি যে আর্থিক কষ্টের মধ্যে আছো, তা আসলে আগামী দিনের সমৃদ্ধির প্রস্তুতি। কারণ অভাবই তোমাকে ধৈর্য ধরতে শেখায়, সামান্য জিনিসের মূল্য বোঝায় আর ভবিষ্যতের বড় রিজিক সামলানোর ক্ষমতা তৈরি করে। ইতিহাসেও বাস্তব জীবনে আমরা অসংখ্য উদাহরণ দেখি, অনেক সফল ধনী ব্যক্তি জীবনের প্রথম দিকে নিদারুণ অভাব ও কষ্টে ছিলেন, কিন্তু সেই অভাব তাদের শিখিয়েছিল ধৈর্য, পরিশ্রম, পরিকল্পনা এবং সর্বোপরি আল্লাহের প্রতি ভরসা। আজকের দারিদ্র্যই আগামী দিনের বরকতের চাবি হয়ে দাঁড়িয়েছিল। তাই প্রিয় বন্ধু, অভাবকে ঘৃণা নয়, বরং বরকতের দরজা ভেবে গ্রহণ করো। বিশ্বাস রাখো, আল্লাহের ভাণ্ডার অসীম। তুমি যদি তাকওয়া ও ধৈর্যের সাথে অভাব পার করো, আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না।
৩. পরীক্ষা ছাড়া সাফল্য আসে না। মানুষের স্বভাবই এমন, যা সহজে পাওয়া যায় তার মূল্য সে কখনোই ঠিকভাবে বোঝে না। কিন্তু যে সাফল্য কষ্ট, ধৈর্য আর সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয়, সেই সাফল্যই স্থায়ী হয় এবং মানুষকে গড়ে তোলে। ঠিক যেমন একটি মুক্তা, যা সমুদ্রের গভীরে থেকে ঝড়ঝাপটা, অন্ধকার এবং অসংখ্য চাপের মধ্য দিয়ে জন্ম নেয়। মুক্তা সহজে তৈরি হয় না, তার প্রতিটি স্তরে থাকে সংগ্রামের ইতিহাস। মানুষের জীবনও তাই। যদি তুমি বড় কোনো সাফল্য চাও, তবে পরীক্ষার মুখোমুখি হতেই হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাজিনা খালাউ মিন ক্বাবলিকুম।
মাসাতহুমুল বাসা ওয়াদ্দর্র ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুল আর রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। তোমরা কি মনে করেছ যে তোমরাই জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমরা এখনও তাদের অবস্থা প্রাপ্ত হওনি যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে? তাদেরকে বিপদ ও দুঃখ স্পর্শ করেছিল এবং তাদেরকে প্রকম্পিত করা হয়েছিল। এমনকি রাসূল ও তৎসহ বিশ্বাস স্থাপনকারীগণ বলেছিল, কখন আল্লাহর সাহায্য আসবে? সতর্ক হও, নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকটবর্তী। সূরা আল বাকারা আয়াত 214। এই আয়াত আমাদের জানিয়ে দিচ্ছে যে সাহায্য ও বিজয় সবসময় পরীক্ষার পর আসে। নবীদের জীবনই তার বড় প্রমাণ। তারা কঠিনতম পরীক্ষা সহ্য করেছেন, কিন্তু শেষ পর্যন্ত হয়েছেন বিজয়ী। তাহলে বুঝে নাও, আজ তোমার জীবনে যে পরীক্ষা চলছে সেটি কোনো দুর্ভাগ্য নয়, বরং এটি ভবিষ্যতের বিজয়ের ইঙ্গিত। যদি তুমি ধৈর্য ধরে পরীক্ষার মোকাবিলা করো, তাহলে আল্লাহর সাহায্য অবশ্যই নেমে আসবে। মনে রেখো, রাত যতই অন্ধকার হোক না কেন, সূর্যের আলো ঠিকই উদিত হয়। একইভাবে পরীক্ষার অন্ধকার শেষে সাফল্যের আলোকোজ্জ্বল ভোর অবশ্যই আসবে।
4. নবীদের জীবন কষ্টের অনন্য দৃষ্টান্ত। প্রিয় বন্ধু, নবীদের জীবনই আমাদের শেখায় যে কষ্ট ও পরীক্ষা আসলে বিজয়ের পূর্বশর্ত। আল্লাহ যাকে সাফল্য দিতে চান, তাকে তিনি প্রথমে কঠিন পরীক্ষা দিয়ে যাচাই করেন। নবীদের উদাহরণ আমাদের এই শিক্ষা দেয়, কষ্ট ছাড়া প্রকৃত সাফল্য কখনো আসে না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। মানুষ মনে করত এটি শেষ, কিন্তু আল্লাহর সাহায্য আগুনকে ঠান্ডা ও নিরাপদ করে দিয়েছিল এবং সেই আগুনই ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বিজয়ের ঘোষণা হয়ে দাঁড়ায়। এটি প্রমাণ করে কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর বিপদই আল্লাহর রহমতের অংশ হতে পারে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে তার ভাইদের কপটতার কারণে কারাগারে যেতে হয়েছিল। কারাগারটি ছিল তার জন্য দুঃখের জায়গা, কিন্তু সেই একই কারাগার পরবর্তীতে তাকে মিশরের মন্ত্রী বানানোর পথ খুলে দেয়। কষ্টের মধ্য দিয়েই তিনি শক্তি, ধৈর্য এবং জ্ঞান অর্জন করেছিলেন, যা পরে বিপুল বিজয়ের জন্য অপরিহার্য ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রথম দিকে দারিদ্র্য, অনাথত্ব এবং মক্কার মানুষের নির্যাতন সহ্য করেছেন, কিন্তু এই সমস্ত কষ্ট তাকে দৃঢ়, ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরশীল করে গড়ে তোলেন। শেষ পর্যন্ত তিনি হয়ে গেলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নেতা, যার জীবন আজও প্রতিটি মানুষের জন্য প্রেরণার উৎস। তাহলে ভাবুন, আজকের তোমার কষ্ট মানে কালকের জয়। প্রতিটি বিপদ, প্রতিটি দুঃখ আসলে একটি শিক্ষার অংশ। নবীদের জীবন আমাদের শেখায় যে যদি আমরা ধৈর্য ধরে থাকি, আল্লাহর উপর ভরসা রাখি এবং সাহস হারাই না, তাহলে আমাদের বর্তমান কষ্টই হবে ভবিষ্যতের মহত্ব এবং সাফল্যের ভিত্তি। আজকের অন্ধকারই কালকের আলোর পূর্বাভাস।
৫. কষ্ট তোমাকে শক্তিশালী মানুষ বানায়। জীবনে কখনো কখনো আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে মনে হয় আর সহ্য করার ক্ষমতা নেই। তখন ভেঙে পড়া, হতাশ হওয়া বা নিজের প্রতি অনাস্থা অনুভূত হওয়া স্বাভাবিক। কিন্তু মনে রাখবে, কষ্ট কখনো তোমাকে দুর্বল করার জন্য আসে না, বরং এটি তোমাকে শক্তিশালী, ধৈর্যশীল এবং দৃঢ়প্রতিজ্ঞ মানুষ বানানোর একটি মাধ্যম। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, প্রত্যাখ্যান বা ব্যর্থতা আসলে তোমার মন, আত্মা এবং মানসিক দৃঢ়তা পরীক্ষা করার একটি উপায়। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, যারা জীবনে বিভিন্ন ধরনের কষ্ট পার হয়েছে তারা সহজেই হতাশ বা ভেঙে পড়ে না। তারা জীবনের অস্থির পরিস্থিতিতেও স্থির থাকে, সিদ্ধান্ত নিতে সাহসী হয় এবং চ্যালেঞ্জ মোকাবেলায় দৃঢ় প্রতিজ্ঞ থাকে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং কষ্ট এবং সংগ্রামের অভিজ্ঞতা মানুষকে মানসিকভাবে মজবুত করে। যারা ইতিমধ্যে কষ্টের সঙ্গে লড়াই করেছে তারা জানে জীবন কখনো সোজা বা সহজ পথ নয়। এই উপলব্ধি তাদের মনে স্থিতিশীলতা এবং আত্মবিশ্বাস জন্মায়। কষ্ট আমাদের ব্যক্তিত্বকে আরও গভীর এবং সমৃদ্ধ করে। যখন তুমি মানসিকভাবে দুর্বল অনুভব করো, তখন সেই অভাব বা যন্ত্রণা আসলে তোমার ভিতরের শক্তিকে চমকে তোলে। ধৈর্য, সহনশীলতা এবং সংকল্পের জন্ম ঘটে ঠিক তখনই। প্রতিটি ব্যর্থতা, প্রত্যাখ্যান বা পরীক্ষার মুহূর্ত তোমাকে প্রস্তুত করছে ভবিষ্যতের বড় দায়িত্ব, সাফল্য এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য। এছাড়া কষ্ট আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। যখন মানুষ দেখা যায় যে তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, তখনই সে আল্লাহর উপর নির্ভর করা শেখে। কষ্ট মানুষকে শেখায় জীবনের নিয়ন্ত্রণ সবসময় আমাদের হাতে নেই, তবে প্রতিকূল পরিস্থিতিতেও মানসিক দৃঢ়তা, ধৈর্য এবং ইমানের শক্তি ধরে রাখার ক্ষমতা রয়েছে। অতএব আজকের অভাব, ব্যর্থতা বা পরীক্ষা কোনো ব্যর্থতা নয়। এগুলো হচ্ছে তোমার ভবিষ্যতের সাফল্যের জন্য প্রস্তুতি। প্রতিটি কষ্টের মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী, আরও স্থির এবং আরও দৃঢ়প্রতিজ্ঞ বানাচ্ছে। মনে রেখো, কষ্টই তোমার ব্যক্তিত্বকে মজবুত করে, মনকে স্থির করে এবং বিশ্বাসকে গভীরতর করে, যা তোমাকে জীবনের আসল চ্যালেঞ্জের জন্য তৈরি করে।
৬. মানুষের অবহেলা, আল্লাহর বিশেষ রহমত। জীবনে অনেক সময় আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে মানুষের সহানুভূতি বা সাহায্য পাওয়া যায় না। কষ্টের সময় অনেকেই পাশে থাকে না। মানুষ তোমাকে অবহেলা করে, উপেক্ষা করে বা সাহায্য করতে অনীহা দেখায়।
প্রথমে মনে হতে পারে এই অবহেলা তোমার জন্য হতাশা বা দুঃখের কারণ হচ্ছে, কিন্তু প্রকৃত সত্য হল মানুষের এই অবহেলা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ রহমত। কারণ যদি সব সময় মানুষ পাশে থাকত, তুমি হয়তো কখনোই আল্লাহর প্রতি পুরোপুরি ভরসা করতে শিখতে পারবে না। যখন মানুষ সাহায্যের হাত বাড়ায় না, তখনই তোমার অন্তরের সত্যিকারের শক্তি, ধৈর্য এবং ঈমান পরীক্ষিত হয়। এই সময়ে আল্লাহর উপর নির্ভরশীল হবার শিক্ষা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে চাইবে, তুমি যখন ভরসা করবে আল্লাহর উপরই ভরসা করবে। তিরমিজি। অতএব মানুষের অবহেলা মানে আল্লাহ তোমাকে তার কাছেই টেনে নিচ্ছেন। তুমি যখন একাকী বা নিঃসঙ্গ মনে করবে, আসলে সেই মুহূর্তেই আল্লাহর নিকটতা সবচেয়ে বেশি অনুভূত হয়। এই সময়ে দোয়া, ধৈর্য এবং ধ্যানের মাধ্যমে তুমি আল্লাহর সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে পারো। মানুষের অবহেলা তোমাকে শেখায় চূড়ান্ত নিরাপত্তা এবং সাহায্য কেবল আল্লাহর কাছ থেকে আসে। এছাড়া এই অবহেলা তোমার আত্মবিশ্বাস ও ধৈর্যকে আরও দৃঢ় করে। যখন মানুষ পাশে থাকে না, তখন তুমি নিজের শক্তি ও ক্ষমতা খুঁজে পাওয়ার সুযোগ পায়। তুমি শিখো কিভাবে নিজের মন, হৃদয় এবং জীবন পরিচালনা করতে হয়। এই অভিজ্ঞতা ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় তোমাকে শক্তিশালী ও দৃঢ় করে। সংক্ষেপে বলা যায়, কষ্ট এবং মানুষের অবহেলা একসাথে তোমাকে পরিপূর্ণ, শক্তিশালী এবং আল্লাহর নিকট নিবেদিত বানানোর একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। যারা এই সত্যটি উপলব্ধি করে, তারা হতাশা বা একাকিত্বকে ভয় বা দুঃখের কারণ হিসেবে দেখেন না, বরং তারা এটিকে আল্লাহর এক বিশেষ রহমত ও নিজের আত্মিক উন্নতির সুযোগ হিসেবে গ্রহণ করে। জীবনের এই নিঃসঙ্গ মুহূর্তগুলোই তোমাকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে, ধৈর্য গড়ে তুলতে এবং আত্মিক দৃঢ়তা অর্জন করতে সহায়তা করে। ৭. ধৈর্যের পর আসে বিজয়। জীবনের প্রতিটি পরীক্ষা ও কষ্ট একটি গুরুত্বপূর্ণ শিক্ষার অংশ। কখনো কখনো আমরা হতাশ হয়ে ভেবেই বসি যে আমাদের কষ্ট শেষ হবে না, কিন্তু কোরআন আমাদের আশ্বস্ত করছে, ধৈর্য ধারণ করলে কষ্টের পরে অবশ্যই স্বস্তি এবং সাফল্য আসবে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত ৫ এবং ৬। এই আয়াতে আল্লাহ দুটি বারই উল্লেখ করেছেন যে কষ্টের সাথে স্বস্তি জড়িত, অর্থাৎ আমাদের কষ্ট কখনও স্থায়ী নয়। প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখের মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি আমাদের পরীক্ষার মধ্যে দিয়ে ধৈর্য, স্থিরতা এবং ধন্যাত্মক মনোবল গড়ে তোলেন।
আজ তুমি হয়তো দুঃখের তীরে ভাসছ, একাকী বা অবহেলিত মনে হচ্ছে। মনে রাখো, এই মুহূর্তটি চিরস্থায়ী নয়। ধৈর্য ধরলে আল্লাহর সাহায্য এসে কষ্ট দূর করবে এবং তোমার জীবনে স্বস্তি, আনন্দ ও সাফল্য নিয়ে আসবে। ঠিক যেমন রাতের অন্ধকার শেষ হলে সূর্যের আলো উদিত হয়। নবীদের জীবনেও আমরা দেখেছি তারা নানা কঠিন পরীক্ষা ও কষ্টের মধ্য দিয়ে গিয়েছেন, কিন্তু ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর ওপর সম্পূর্ণ নির্ভরশীলতার কারণে তারা বিজয়ী হয়েছেন। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, ধৈর্যই হল কষ্টের পরে বিজয়ের চাবিকাঠি। আজকের কষ্ট কোনো ব্যর্থতার ইঙ্গিত নয়, বরং আগামী দিনের আনন্দ, স্বস্তি ও সাফল্যের পূর্বাভাস। আল্লাহর অঙ্গীকার সত্য, যে ধৈর্যশীল তার জন্য বিজয় অবধারিত। তাই সবসময় ধৈর্য ধরে রাখো এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখো।
৮। বাস্তব জীবনের উদাহরণ। প্রিয় বন্ধুরা, আজকের কষ্ট ও পরীক্ষা কেবল তাত্ত্বিক ধারণা নয়। বাস্তব জীবনেও আমরা অসংখ্য উদাহরণ পাই যা প্রমাণ করে যে অভাব, ব্যর্থতা ও কষ্টই ভবিষ্যতের বিজয়ের পূর্বাভাস। অনেক সফল ব্যবসায়ী আজ যেখানে আছেন, সেখানে পৌঁছানোর আগে একেবারেই নিঃস্ব ছিলেন। তাদের হাতে কিছুই ছিল না, কিন্তু আল্লাহ তাদের অভাবকে শিক্ষা বানিয়েছিলেন। সেই অভাব তাদের ধৈর্য, পরিকল্পনা এবং পরিশ্রম শিখিয়েছে। পরে সেই শিক্ষা তাদের সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছে। আজ তারা শুধু সফলে নয়, মানুষের জন্য অনুপ্রেরণার উৎস। শিক্ষার্থীদের জীবনও একইভাবে উদাহরণ দেয়। অনেক ছাত্র প্রথমে পরীক্ষা বা প্রতিযোগিতায় ব্যর্থ হয়। প্রথম ব্যর্থতাই তাদের অধ্যবসায়ী করে তোলে, নিজের ভুল বিশ্লেষণ শেখায় এবং পরবর্তীতে আরও কঠোর পরিশ্রম করতে উদ্বুদ্ধ করে। ফলাফল, পরবর্তীতে তারা সফল হয়। ব্যর্থতা কখনো চূড়ান্ত নয়, বরং এটি সফলতার জন্য একটি ধাপ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এই ধারণাটিকে সবচেয়ে উজ্জ্বলভাবে প্রমাণ করে। তিনি জীবনের শুরুতে অনাথ ছিলেন, দারিদ্র্য এবং মানুষের নির্যাতন সহ্য করেছিলেন। কিন্তু এই সমস্ত কষ্ট এবং সীমাবদ্ধতা তাকে আল্লাহর প্রতি আরও নির্ভরশীল, দৃঢ় ও স্থির করেছে। অবশেষে তিনি পৃথিবীর সেরা নেতা এবং মানবজাতির জন্য চিরন্তন প্রেরণার উৎস হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। প্রিয় বন্ধু, এই উদাহরণগুলো আমাদের শেখায় আজকের কষ্ট এবং অভাব কোনো ব্যর্থতা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা এবং আগামী দিনের বিজয়ের প্রস্তুতি। তাই হতাশ না হয়ে ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো এবং তোমার পরিশ্রম চালিয়ে যাও। একদিন তুমি নিজেও জীবনের এই বাস্তব উদাহরণ হয়ে উঠবে। ৯। তোমার করণীয়।
জীবনের অভাব, কষ্ট ও পরীক্ষা আমাদের সবাইকে সময়ে সময়ে মোকাবিলা করতেই হয়। এই সময়ে হতাশ না হয়ে আমাদের উচিত আল্লাহ প্রদত্ত নির্দেশনা মেনে ধৈর্য, ইমান এবং তাওয়াক্কুল বজায় রাখা। আজ আমরা শিখব কষ্টের মুহূর্তে আমাদের করণীয় কি কি। প্রথমে সবর করো। ধৈর্যশীলদের জন্য আল্লাহর বিশেষ প্রতিশ্রুতি রয়েছে। কষ্ট ও পরীক্ষার সময় ধৈর্য ধরে থাকা মানে আল্লাহর নিকটতা অর্জন। ধৈর্য আমাদের আত্মবিশ্বাস, স্থিরতা এবং মানসিক শক্তি প্রদান করে। দ্বিতীয়ত, নামাজে অটল থাকো। নামাজ কেবল একটি ফরজ ইবাদত নয়, এটি মুমিনের জন্য শান্তি ও শক্তির উৎস। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে ফিরে যাই, মন শান্ত করি এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবিলার শক্তি পাই। তৃতীয়ত, দোয়া করো। দোয়া হল মুমিনের অস্ত্র। এটি আমাদের অন্তরের আবেগ, আশা ও ভরসার প্রকাশ। যখন আমরা দোয়া করি, আল্লাহ আমাদের অন্তরের পরিস্থিতি জানেন এবং সেই অনুযায়ী সাহায্য পাঠান। চতুর্থত, শুকরিয়া আদায় করো। অভাবের মধ্যেও কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ তা বাড়িয়ে দেন। ছোট বড় প্রতিটি নিয়ামতকে স্বীকার করে কৃতজ্ঞতা প্রকাশ করলে মনোবল বৃদ্ধি পায় এবং আল্লাহর বরকত প্রবাহিত হয়। অবশেষে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। যিনি আকাশ জমিন চালাচ্ছেন, তিনি তোমার জীবনও সঠিক পথে পরিচালনা করবেন। মানুষের সহায়তা সীমিত, কিন্তু আল্লাহর সাহায্য অসীম। বন্ধু, ধৈর্য, নামাজ, দোয়া, কৃতজ্ঞতা এবং আল্লাহর উপর ভরসা, এই পাঁচটি কৌশল আমাদের কষ্টের সময় শক্তিশালী রাখে এবং আগামী দিনের বিজয়ের পথ সুগম করে। আজকের পরীক্ষা তোমার জীবনের সাফল্যের চাবিকাঠি, তাই এগুলো মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
10। প্রিয় ভাই ও বোনেরা, আজ তোমার জীবনে যে অভাব, কষ্ট ও পরীক্ষা চলছে তা কোনো ব্যর্থতা নয়, বরং এগুলোই আগামী দিনের বিজয়ের পূর্বাভাস। প্রতিটি দুঃখ, প্রতিটি প্রতিবন্ধকতা আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি আমাদেরকে ধৈর্য, স্থিরতা ও ঈমানের মাধ্যমে প্রস্তুত করছেন। মনে রেখো, আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন, কারণ তিনি তোমার জন্য বড় কিছু প্রস্তুত রেখেছেন। মানুষের অবহেলা, অবিচার বা সহানুভূতির অভাব কখনোই বিপদ নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ রহমত যা তোমাকে তার দিকে আরও ঘনিষ্ঠভাবে ফিরিয়ে আনে। যখন তুমি একাকী মনে করবে, তখন আল্লাহর সাহায্য এবং উপস্থিতি সবচেয়ে বেশি অনুভূত হবে। এই সময়ে তোমার আত্মা পরিপূর্ণ হয় এবং ঈমান শক্তিশালী হয়। কষ্ট কখনো স্থায়ী নয়, অতএব হতাশ হওয়ার দরকার নেই। প্রতিটি কষ্টের পেছনে একটি সুসংবাদ লুকিয়ে আছে। তুমি যদি ধৈর্য ধরো, নামাজে অটল থাকো এবং দোয়া করো, তাহলে আল্লাহ নিশ্চিতভাবেই তোমার জীবনে এমন বিজয় দেবেন যা তোমার কল্পনারও বাইরে। কোরআনে আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত 153।
প্রিয় বন্ধু, আজকের অভাব, কষ্ট এবং পরীক্ষা তোমাকে দুর্বল করে না, বরং এটি তোমার আত্মা পরিপূর্ণ করে, মনোবল বৃদ্ধি করে এবং আগামী দিনের বিজয়ের জন্য প্রস্তুত করে। তাই বিশ্বাস রাখো, আল্লাহর ওপর ভরসা করো, ধৈর্য ধরো, দোয়া করো। একদিন তুমি নিশ্চিতভাবেই দেখবে আল্লাহ তোমার জীবন পরিবর্তন করে দিয়েছেন চিরন্তন সুখ, শান্তি এবং সাফল্যে। আজকের পরীক্ষা হবে তোমার বিজয়ের চাবিকাঠি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।